কি দাদা, এত বৃষ্টির মধ্যেও প্রজেক্টের সাইডে চলে এসেছেন?
একদম দিদি, তুমিও
কি দেখতে এসেছেন, প্রজেক্টের কন্ডিশন নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে চলুন আজকে joka metro থেকে নয়, কোনো স্বামীনারায়ণ টেম্পল থেকে নয়, একদম প্রজেক্টের গেট থেকে জমি দেখাবো। তাও এত বৃষ্টির মধ্যে আমাদের প্রজেক্টের কি কন্ডিশন রয়েছে
মানে তুমি এই বৃষ্টির মধ্যেও আমাকে দেখাতে পারবে?
একদম দেখাতে পারবো। আর উঁচু জমি দেখাবো। অনেক কাস্টমারে হয় যে বর্ষাকালে তো জল জমে, কিন্তু আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছি, এতটা বৃষ্টি পরিমাণ, কিন্তু প্রজেক্টের সাইডে কোথাও জল দেখতে পারবেন না। আসুন ভিতরে যাই।
একদম।
দেখতেই পাচ্ছেন আমরা প্রজেক্টের ভিতরে চলে এসেছি, টোয়েন্টি ফিট মেইন রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ,
প্রজেক্টের গেট থেকে ভিতরের দিকে দেখতেই পাচ্ছেন জল কিন্তু কোথাও জমেনি, উঁচু ঢালাই রাস্তা রয়েছে। আর আমাদের ডিমার্কেশন বোর্ডও তৈরি হচ্ছে, ড্রেনেজ সিস্টেমও দেখছেন, ড্রেন কিন্তু এমন নয় ওভারলোড বা কিছু, ড্রেনেজ কিন্তু কভার ড্রেনেজ, জল একটু ওঠেনি কিন্তু ড্রেনের ওপরে, যা রয়েছে ড্রেনেজের ভিতরেই রয়েছে। ইলেকট্রিক পোল বসে গেছে, রাস্তা যা দেখছেন ষোলো ফিটের বাইলেনও সেম যাচ্ছে আমাদের প্রজেক্টে। আর কন্ডিশন কিন্তু এরকম, বৃষ্টির দিনে দাঁড়িয়েও এমন নয় বৃষ্টি হচ্ছে বলে জল জমে যাবে, সেরকম কোনো কন্ডিশন নেই। প্রজেক্ট যখন আপনার এটা কুড়ি ফিটের মেন রোড রয়েছে, বাইলেন রয়েছে আমাদের প্রজেক্টের ষোলো ফিটের, বাইলেন ষোলো ফিটে।
এটা টোটাল কত ফিটের রাস্তা আছে দিদি? বাইলেন ষোলো ফিটের।
দেখতেই পাচ্ছেন আমি যে দাঁড়িয়ে রয়েছে আমার সামনে যে বাড়িগুলো তৈরি হচ্ছে, এগুলো অলরেডি কিন্তু কাস্টমার হ্যান্ড ওভার পেয়ে গেছে। আর ল্যান্ড ফিলিং আপনাদেরকে বলা হয়েছে যে ল্যান্ড ফিলিং কোম্পানি করে দেবে, ল্যান্ড কিন্তু এমন নয় ডাউন করে দেওয়া হবে।
ওকে,
বর্ষার মধ্যে এই ল্যান্ড ফিলিংটা হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম রোড লেভেলে, এমন নয় ডাউন দেবে বর্ষায় জল জমে, রোড যে লেভেলে রয়েছে সেই লেভেলে কিন্তু ল্যান্ড ফিলিং, রোড আর রাস্তার কোনো হেরফের নেই কিন্তু, দেখতেই পাচ্ছেন।
একদম রোড লেভেলেই, তাই তো? হ্যাঁ, বাহ। এটা কি অলরেডি যারা জমি কিনেছে তারা বাড়ি করে?
হ্যাঁ, এগুলো যারা ফার্স্টের দিকে কিনেছিল, আমাদের দেড় বছরের এই প্রজেক্টটা যারা ফার্স্টের দিকে কিনেছিল তারা অলরেডি হ্যান্ড ওভার পেয়ে গিয়ে, আর সামনেও দেখতে পাবেন বাউন্ডারি প্রচুর পড়ে গেছে।
হ্যাঁ, ওকে
এমন নয় প্রজেক্টের কাজ চলছে না, বৃষ্টির জন্য একটু কাজ স্লো, বাট কাজ কিন্তু কমপ্লিটলি চলছে। দেখতেই পাচ্ছেন আমার বাঁদিকে রয়েছে বাউন্ডারি ওয়াল, এগুলো কিন্তু কাস্টমার অলরেডি হ্যান্ড ওভার পেয়ে গেছে। এইভাবেই কোম্পানি কিন্তু পুরো প্রজেক্টে বাউন্ডারি ওয়াল থাকবে, বাউন্ডারি ওয়ালের মধ্যেই আপনার প্রজেক্টের জায়গা ছাড়তে পারেন, না ছাড়তে পারেন, আপনার ব্যাপার, পার্কিং লটও ছাড়তে পারেন, নাও ছাড়তে পারে, এইভাবে বাউন্ডারি দিতে পারে।
ওকে ওকে।
আর আমি যে রোডটা দাঁড়িয়েছি ওটা এটা হচ্ছে ষোলো ফিটের মেন বাইলেন, আর এটা বাইলেন কুড়ি ফিটের মেন রোড,
আচ্ছা, এটা বাইলেন, মানে এটা এই এই কুড়ি ফিট থেকে এসে যেগুলো ঢুক,
এটা বাইলেন হচ্ছে ষোলো ফিটের। প্রতিটা দুটো করে প্লটের পর আমাদের বাইলেন ষোলো ফিটের একটা করে যাচ্ছে।
ওকে,
আমার ডান দিকে দেখতে পাচ্ছেন বাংলো বাড়ি। অনেকের তো স্বপ্ন থাকে কলকাতার বুকে একটা নিজস্ব বাংলো বাড়ি থাকুক, কিন্তু বাংলো বাড়ির এতটাই বাজেট হাই, ওর থেকে সস্তায় আপনি এখানে জমি কিনে দু কাটা হোক তিন কাটা নিয়ে আপনার স্বপ্নের বাংলো বাড়ি কিন্তু তৈরি করতে পারেন, খুব কম খরচে কিন্তু এখানে বাংলো করতে পারেন।
এই তো অলরেডি বাংলো বাড়ি তৈরি করছে। একদম।
দেখতেই পাচ্ছেন আমাদের প্রজেক্টে কিন্তু কাজ দ্রুতগতিতে চলছে। ষোলো ফিটের একটা বাইলেনের অলরেডি জেসিবি দিয়ে কাজ চলছে। আগে দেখেছিলেন যে রাস্তাটা ষোলো ফিটে, ওটা কমপ্লিট, এটাও চলছে। আমাদের আরো সামনে যেসব রাস্তাগুলো রয়েছে সেগুলোও কিন্তু কাজ চলছে একইভাবে। আমাদের প্রজেক্টের মধ্যে অলরেডি পাম্প হাউসও তৈরি হয়ে গেছে, ওয়াটার সাপ্লাইয়ের জন্য ইলেকট্রিক পোল বসে গেছে, ড্রেনেজ সিস্টেম।
বাহ, মানে বর্ষা দিনে, মানে বর্ষা তো নয় এক্স্যাক্টলি, আজকে একটা বৃষ্টির দিনে, মানে এখনো, হ্যাঁ এখনো সেরকমভাবে কাজ চলছে।
বৃষ্টির দিনে
দেখুন কাজের কিন্তু কোনো খামতি নেই
কাজের কোনো খামতি নেই। দেড় বছরের প্রজেক্টে এর থেকে বেশি কি বা পেতে পারেন, তাই না?
একদম।
দেখতেই পাচ্ছেন এত বৃষ্টি বাদলের দিনেও কিন্তু কাস্টমার কিন্তু অলরেডি ভিজিট করছে, এমন নয় সাইট ভিজিটিং, বুকিং সব কিছুই চলছে।
সাইট ভিজিটিং চলছে।
যে কোনো দিনেই আসতে পারেন। মানডে আমাদের অফিস ক্লোজ, কিন্তু যদি কোনো কাস্টমারের মনে হয় যে না মানডেই আমার টাইম, সেক্ষেত্রে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের করে দেওয়া হয় সাইট ভিজিটের ব্যবস্থা কিন্তু ফ্রি অফ কস্ট।
বাহ,
আপনারা ভাবছেন এত বড় প্রজেক্টে জায়গা নিলে কি করে বুঝবো আমার প্লট কোনটা? আমাদের কিন্তু পুরো প্রজেক্টের মধ্যে এইভাবে ডিমার্কেশন বোর্ড বসিয়ে দেওয়া হবে। যেরকম আমি দাঁড়িয়ে রয়েছি ব্লক এতে স্ট্রিট নাম্বার ওয়ান, আর প্লট কিন্তু এক থেকে সাত এই রুটে যাচ্ছে। আমার বাঁ দিকে রয়েছে ব্লক নাম্বার বি, তার মধ্যেও কিন্তু প্লট ডিভাইশন করা হয়ে গেছে। আর যেসব কাস্টমাররা অলরেডি এখানে নিয়ে বাউন্ডারি দিয়েছেন তারা প্লিজ কমেন্টে জানাবেন, কিন্তু রেসপন্স দিলে আমাদেরও ভালো লাগে যে আমাদের প্রজেক্টে কারা কারা নিয়েছে, কোন কোন জায়গা থেকে জানতে পারলে।
একদম।
তাই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সে নাম্বারে কন্ট্যাক্ট করুন বাকি ডিটেলস জানতে। আর এছাড়া প্রজেক্টের কন্ডিশন তো দেখছেন এই বৃষ্টির দিনে কি রয়েছে।
হুম, আর এই যে রাস্তাটা, এই এই রাস্তাটা কি তোমার ডিএইচ রোডের সঙ্গে কানেক্ট হচ্ছে?
এই রোডটা দেখতেই পাচ্ছেন যে সোজা চলে যাচ্ছে, আমাদের সোজা গিয়ে বাঁদিকের রোডটা কানেক্ট করে দেবে ডিএইচ যে সেঞ্চুরি প্লাইউড রয়েছে তার সাথে একদম কানেক্টিভিটি করে দেবে।
হুম,
আমাদের আটশো মিটারের ডিস্টেন্সে আমাদের কিন্তু ভাষা ওয়ান, আর এর অপোজিটেই আমাদের ভাষা টু, সেখানেই চুরাশি হাজার টাকা দিয়ে আপনি ডাউন করে দু কাটা জমি আপনার বুক করতে পারছেন।
ওকে, অসাধারণ।
আমাদের এখানে বুকিং অ্যামাউন্টে যেটা বলেছিলাম চুরাশি হাজার টাকা।
হুম,
আর আমাদের বুকিং যে প্রসেসটা রয়েছে, আমাদের বুকিং প্রসেস হচ্ছে দেখুন আপনার সাইট ভিজিট করছেন ফ্রি অফ কস্ট। যদি আপনার কোনো প্লট পছন্দ হয়, পছন্দ তো না হওয়ার কোনো কথা নেই, পছন্দ হওয়ার পরে আমাদের পাঁচ হাজার টাকা বুকিং অ্যামাউন্ট রয়েছে। বুকিং অ্যামাউন্ট দেওয়ার পরে আপনি আপনার পেপারপত্র নিয়ে সার্চ করান, যে প্লটটা নিচ্ছেন তার পেপার আপনাকে দিয়ে দেবো, আপনি পেপারকে সার্চ করান দশ দিনের মধ্যে, দিয়ে আপনি কনফার্ম করেন হ্যাঁ প্লটটা নিচ্ছি, বা কোনো ফাইনাল ইস্যু বা মেডিকেল ইস্যু এলো যে হ্যাঁ আমি নেবো না, সেক্ষেত্রে যে টাকাটা পাঁচ হাজার টাকা আপনি বুকিং অ্যামাউন্ট দিচ্ছেন ওটা কিন্তু রিফান্ডেবল, ওটা নিয়ে আপনার রিফান্ড হয়ে যাবে, ওটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই।
রিফান্ডেবল হয়ে যাবে। ওকে,
আর তারপরে আপনি চুরাশি হাজার টাকা দু কাটার অ্যামাউন্ট হিসেবে আমাদের ডাউন করতে হয়। ওটা করার পরে তিন বছরের ইএমআইতে যেতে পারেন, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে পাঁচ হাজার চারশো টাকার ইএমআই আসে। আর যদি মনে হয় না আমি ওয়ান টাইম রেজিস্ট্রি করব, সেক্ষেত্রে আপনি সেভেন্টি পার্সেন্ট পেমেন্ট দিলে কোম্পানি কিন্তু রেজিস্ট্রেশন করে দেয়।
হুম, আচ্ছা, ওয়ান টাইম আমি রেজিস্ট্রিও করে নিতে পারবো।
হ্যাঁ, ওয়ান টাইমে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারেন, এর মধ্যে কোনো ফ্রড বা কিছুর কিন্তু কোনো কথাবার্তা নেই।
ওকে, আর
এমন নয় যে কোম্পানির লয়ারকে দিয়ে আপনার পেপার সার্চ করাতে হবে, আপনার পছন্দের যে উকিল রয়েছে, যেসব যারা জমিনের সাইডের কাজ করে তাদেরকে দিয়ে আপনি সার্চ করিয়ে নিতে পারেন।
ওকে,
কোম্পানির থ্রুতে এসব করতেই হবে না একদম কিন্তু।
একদম, মানে এতটা স্বচ্ছ, এতটা ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, আপনি যা থাকবে আমাদের পেপারে লেখাই থাকবে, আমরা কি জমি দিচ্ছি না জমি, আমরা বলেই দিই যে আমরা শালি জমি দিচ্ছি, এমন নয় আপনাকে আমি বলছি শালি দিচ্ছি ডোবা, তা কিন্তু না।
ওকে
আপনার পেপার যখন সার্চ করাবেন আপনি পেয়ে যাবেন কি রয়েছে আর কি নয়। আর আমাদের এখানে কোনো পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে কাজ হয় না, যা জমি দেখবেন সব কিন্তু কোম্পানির নামে রেজিস্ট্রি করা জমি কিন্তু।
ওকে, এছাড়া তুমি তো বলেই দিয়েছো যদি কেউ চায় দিয়ে মানে নিজের নামে জমিটা রেজিস্ট্রিও করে নিতে পারবে।
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট দিয়ে আপনি যদি বলেন ওয়ান টাইমে রেজিস্ট্রি, ওয়ান টাইম রেজিস্ট্রিতেও কোম্পানি রাজি থাকে কিন্তু।
আচ্ছা, one time one time registry তো।
One time registry seventy percent আপনাকে দিতে হচ্ছে।
আর যদি ধরো ধরো কেউ যদি রেজিস্ট্রি করতে না পারে তাহলে ইএমআই এর যে ব্যাপারটা আছে ওটা যদি একটু আরেকবার ডিটেলসে বলে দাও আমার দর্শকদেরকে।
দেখুন, চুরাশি হাজার টাকা প্রথমেই যে বললাম একদম শুরুতে, চুরাশি হাজার টাকা দিয়ে দু কাঠা জমি নিই।
হুম হ্যাঁ
চুরাশি হাজার টাকা হচ্ছে আমাদের থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, আমাদের পার কাঠা হচ্ছে এক লাখ চল্লিশ মিনিমাম।
হুম
এখানে দু কাঠার প্লটিং তো এইটটি ফোর থাউজেন্ড হচ্ছে চুরাশি হাজার টাকা থার্টি পার্সেন্ট দিলেন, সেভেন্টি পার্সেন্ট যেটা থাকছে তিন বছরের জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই দিয়ে আপনি যতদিনে ইএমআই শোধ করবেন ততদিনে আপনি জমিও হ্যান্ড ওভার পেয়ে যাবেন পাঁচ হাজার চারশো টাকায়।
একদম। হুম মানে মাত্র পাঁচ হাজার চারশো টাকা দিলেই তো হয়ে যাচ্ছে, মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
এত দামে, মানে এখন তো মানে পাঁচ হাজার চারশো টাকায় মনে হয় একটা কেউ বাইক নিলেও ইএমআই এত কম পড়ে না, কিন্তু এর থেকে বেশি হয়।
একদম একদম। মোবাইলের ইএমআই এর থেকে বেশি হয় একদম।
একদমই তাই,
আপনি যদি একটা মানে মোবাইল কিনতে যান হয়তো আপনার পাঁচ ছ হাজার টাকার উপরে ইএমআই পড়ে যায়, সেখানে আপনি দু কাঠা জমি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার চারশো টাকায়।
একদমই, একদম তাই,
তো দিদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন করে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো, মানে সাইট ভিজিট
একদম। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাকি যে ডিটেলস রয়েছে, অফিস অ্যাড্রেস রয়েছে, গাইডেন্স, যত রকমের কোয়ারিজ রয়েছে সব কিছু ওভারঅল ফোন দিয়ে দেওয়া হবে। সাইট ভিজিট করে আপনাকে সাইটটা কিন্তু দেখতে হবে।
সাইট ভিজিটে কি কোনো চার্জেবল দিদি?
না, কোনো চার্জেবল নেই।
আচ্ছা, তোমাদের নিজেদের গাড়ি করে এনেই তোমরা দেখিয়ে।
নিজেদের গাড়ি অফিস অবধি শুধু আসার আপনার দায়িত্ব, বাকি সাইট ভিজিট কিন্তু আমাদের দায়িত্বে।
হ্যাঁ ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম।
নমস্কার।
নমস্কার।